আসসালামু আলাইকুম। দেশ দেশ দেশান্তর সংবাদে সবাইকে জানাচ্ছি স্বাগত। ১৯৭১ সালের অক্টোবর মাসে ভারত সরকারের সঙ্গে প্রবাসী বাংলাদেশ সরকার প্রশাসনিক, সামরিক, বাণিজ্যিক, পররাষ্ট্র ও প্রতিরক্ষা বিষয়ে একটি সাত দফা গোপন সমঝোতা চুক্তি সম্পাদন করেন। এই তথ্য উঠে এসেছে বিভিন্ন বই ও গবেষণামূলক গ্রন্থ থেকে। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর সাপ্তাহিক হক কথা, অলি আহাদের জাতীয় রাজনীতি ১৯৪৫ থেকে ৭৫ এবং মোহাম্মদ নুরুল কাদিরের লেখা ২৬৬ দিনের স্বাধীনতা সহ একাধিক গ্রন্থ এই গোপন চুক্তির ধারাসমূহের উল্লেখ পাওয়া যায়। মাওলানা ভাসানীর হক কথায় লেখা হয়, অর্থমন্ত্রী তাজউদ্দীন আহমেদের নেতৃত্বাধীন সরকারের সময়ে ভারত বাংলাদেশকে সুবিধাজনক অবস্থায় পেয়ে গোপনে চুক্তিতে স্বাক্ষর করিয়ে নেয়। লেখায় দাবি করা হয়, এসব চুক্তির পীড়ন দংশনে বাংলাদেশের সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে এবং তাজউদ্দীন আহমেদ সহ সংশ্লিষ্টরা চাপে পড়েন। এমনকি কলকাতায় ভারতীয় কর্তৃপক্ষকে আশ্বস্ত করে তাজউদ্দীন আহমেদ বলেছিলেন, কতিপয় ব্যক্তির কর্মকাণ্ডে ভারত যেন বাংলাদেশকে ভুল না বোঝে। হক কথায় আরও বলা হয়, মুক্তিযুদ্ধের ৯ মাসে ভারত যে সহায়তা দিয়েছিল তার প্রতিটি সহায়তা পরবর্তীতে পরিশোধের শর্ত ছিল। দাবি করা হয়, প্রবাসী সরকার ভারতের অবস্থানকালে যে ৭টি গোপন চুক্তি করা হয় সেগুলো পরে প্রকাশ্যে আনা হয় এবং ইন্দিরা গান্ধীর ঢাকা সফরের সময় একটি অষ্টম চুক্তি স্বাক্ষরিত হয়। সেখানে শেখ মুজিবুর রহমান স্বাক্ষর দেন। পর্যবেক্ষকদের মতে এসব শর্ত কার্যত একটি সামরিক চুক্তি, পরে এটি অস্বাধীনতাতে রূপ নিয়েছিল। জাতীয় রাজনীতি ১৯৪৫ থেকে ৭৫ গ্রন্থে মুক্তিযুদ্ধকালীন ওই চুক্তির বিভিন্ন ধারার ব্যাখ্যা দেওয়া হয়। প্রশাসনিক বিষয়ে বলা হয়, যারা সক্রিয়ভাবে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন কেবল তারাই প্রশাসনিক কর্মকর্তা হিসেবে নিয়োগ পাবেন। শূন্য পদে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা কাজ করবেন। সামরিক বিষয়ে উল্লেখ করা হয়, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রয়োজনীয় সংখ্যক ভারতীয় সৈন্য দেশে অবস্থান করবে এবং এ বিষয়ে প্রতি বছর দু দেশের মধ্যে পর্যালোচনা বৈঠক করা হবে। আরও দাবি করা হয়, গোপন চুক্তিতে বাংলাদেশের নিজস্ব স্থায়ী সামরিক বাহিনী না রেখে মুক্তিবাহিনীকে কেন্দ্র করে একটি প্যারামিলিশিয়া বাহিনী গঠনের কথা বলা হয়েছিল। সম্ভাব্য ভারত পাকিস্তান যুদ্ধে নেতৃত্ব থাকবে ভারতীয় সেনাবাহিনী হাতে এবং মুক্তিবাহিনী তাদের অধীনেই কাজ করবে। বাণিজ্যিক বিষয়ে খোলা বাজার ব্যবস্থার কথা বলা হলেও হিসাব নিকাশ বছর ভিত্তিক করে স্টার্লিংয়ের পরিশোধের শর্ত উল্লেখ করা হয়। পররাষ্ট্র ও প্রতিরক্ষা ক্ষেত্রে ভারতের প্রভাবশালী ভূমিকার কথা উঠে আসে এসব লেখায়। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, কিছু গ্রন্থে এ বিষয়ে রেফারেন্স পাওয়া যায় এবং চুক্তিতে স্বাক্ষরের পর সৈয়দ নজরুল ইসলাম সংজ্ঞাহীন হয়ে পড়েছিলেন বলে তিনি উল্লেখ করেন। মুক্তিযুদ্ধের ইতিহাসের এ অধ্যায় আজও গবেষক ও ইতিহাসবিদদের মধ্যে নতুন করে বিতর্ক জন্ম দিয়েছেন।